সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনলি মাত্র তিনটা খাবার একসঙ্গে মিক্সড করে যদি আপনারা আপনার মুরগিগুলোকে খান তাহলে ইনশাল্লাহ দেখবেন তিন মাসের শেষে চার মাসের শুরুতেই আপনি দেশি মুরগির ডিমটা পাবেন। আর এই খাবারটা যদি আপনারা তৈরি করে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগির খাবার খরচটাও কিন্তু একেবারেই কম লাগবে। তে অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা আমি চলুন আমি এখন দেখাচ্ছি আপনারা কিভাবে এই খাবারটা তৈরি করবেন। তো আমি কিন্তু এই যে পানিটা নিয়ে নিলাম। তো পানিটা নেওয়ার পরে আমি যে খাবারটা নেব, আপনারা কিন্তু সবাই জানেন যে আমি সকালবেলা কি খাবারটা দিই, সেটা হচ্ছে এই যে ভুট্টার গুঁড়া। এটা কিন্তু ভুট্টা ভাঙানো, আপনারা কিন্তু ভুট্টা ভাঙানোটা সবাই কিনতে পারবেন কম বেশি। তো আমরা কিন্তু এই যে ভুট্টার গুঁড়াটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো আপনারা আপনার যতগুলো মুরগি আছে, মুরগি কত পিস করে আপনাদের মুরগি আছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো তারপরে যে খাবারটা আমি নিচ্ছি সেটাও কিন্তু আপনারা সবাই চেনেন, তার কারণ যাদের গরু আছে, বিশেষ করে যাদের যাদের গরু আছে, গরুর কিন্তু এই গমের ভুসি যেটা বলে বা ছাল আমরা যেটা বলি, যেটাই আমরা বলি না কেন সেটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এটাও কিন্তু আমি এই খাবারের সঙ্গে মিক্সড করব। তো দুই দুই রকম খাবার কিন্তু আমি কিন্তু আমি দিয়ে দিলাম। তো আপনারাও কিন্তু এইভাবে মিক্সড করবেন। আপনার মুরগি যতগুলো মুরগি আছে আসলে মুরগি অনুযায়ী কিন্তু আপনাকে খাবারটা দিতে হবে, তার কারণ আপনি যদি বেশি খাবার গুলান সেক্ষেত্রে কিন্তু আপনারই লস হবে। এই জন্য আপনার মুরগি অনুযায়ী আপনি খাবারটা গুলাবেন। তো আমি কিন্তু খাবারটা গুলাচ্ছি, যেহেতু আমার পানিটা আর একটু লাগবে আমি পানিটা নিয়ে নিলাম। আপনাদের পর্যাপ্ত পরিমাণ যতটুকু পানি দরকার ততটুকু নেবেন, এবং এক কথায় মূল কথা আপনার খাবার যতটুকু প্রয়োজন আপনি কিন্তু ততটুকুই কিন্তু নিয়ে নেবেন। তো আমরা কিন্তু দুই পদের খাবারটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো আর একটা পদ সেটা হচ্ছে এই যে খাবার, এই যে এটা হচ্ছে ব্রয়লার মুরগির ফিড। তো এই ব্রয়লার মুরগির ফিডটাও কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু আপনার মুরগির অনুযায়ী পরিমাণ মতো কিন্তু আপনারা নেবেন। যেহেতু আমার মুরগিগুলো অনেক বেশি এই জন্য আমার খাবারটাও কিন্তু আমাদের বেশি দেওয়া লাগছে। তো আপনাদের মুরগি অনুযায়ী কিন্তু আপনারা খাবার দিবেন। এইভাবে যদি আপনারা খাবারটা দিয়ে যদি আপনার মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে যদি লালন পালন করেন তাহলে দেখবেন যে আপনার যে মোরগ থাকবে, যে বড় বড় যে মোরগ থাকবে, এই মোরগগুলো কিন্তু আপনার দেড় কেজির উপরে, আপনার দেশি মুরগির মোরগগুলো দেড় কেজির উপরে কিন্তু ওজন হবে ইনশাল্লাহ। আপনারা যদি এই নিয়মে এই পদ্ধতিতে যদি খাওয়াতে পারেন, তার কারণ আপনার মুরগিগুলোর এই খাবারটা খাওয়ালে মুরগির গ্রোথ বৃদ্ধি করবে, ডিম বৃদ্ধি করবে। আর আপনি তিন মাসের শেষে চার মাসের শুরুতেই কিন্তু আপনি আপনার মুরগির ডিমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তে আপনার মুরগি যদি সুস্থ থাকে, তাহলে অল্প টাকার মধ্যে এই খাবারটা তৈরি করে আপনারা আপনার মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে পারবেন। তার কারণ এইভাবে যদি আপনারা খান আপনার মুরগিগুলো কিন্তু গ্রোথ, তারপরে মুরগির ওজন সব ঠিক থাকবে। আর বিশেষ করে মোরগগুলো যখন আপনি বিক্রি করবেন তে দেখবেন যে আপনার মুরগি মোরগগুলো দেড় কেজির উপরে আপনার মুরগি মোরগের ওজন হবে এবং মুরগিগুলো দেখবেন যে অধিক ডিম পারবে ইনশাল্লাহ। আপনারা যারা গরুর খামার করতে চাচ্ছেন এবং গরুর খামারের পাশাপাশি কিন্তু আপনারা দেশি মুরগির খামারটাও কিন্তু খুব সহজে করতে পারবেন। তার কারণ আপনার দেখবেন যে এই গরুর গরুর সঙ্গে কিন্তু আপনার দেশি মুরগিটা পালন করা খুব সহজ হয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।